পঞ্চায়েত ভোটের মতো করেই লোকসভা ভোট করতে হবে, দলীয় কর্মী সমর্থকদের বার্তা দিলেন দলের জেলা সভাপতি তালডাংরার বিধায়ক তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। শুক্রবার বাঁকুড়ায় দলের এক সভায় বক্তব্য রাখছিলেন তিনি। একই সঙ্গে লোকসভা ভোটে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, মিলিটারি নামবে, বুটের আওয়াজ শোনা যাবে, তারা ভয়ের সঞ্চার করার চেষ্টা করবে, কিন্তু কোনো কথায় কান দেবেন না। মাত্র 15 দিন, তারপর মিলিটারি চলে যাবে, আমরা সেই বাংলায় থাকবো, ওরা কিছুই করতে পারবে না বলে তিনি দাবি করেন।
পঞ্চায়েত নির্বাচন আমরা যেভাবে করেছি সেইভাবেই আমাদের নির্বাচনে লড়তে হবে। মিলিটারি নামবে, বুটের আওয়াজ শোনা যাবে, তারা ভয় ধিক্কার দেওয়ার চেষ্টা করবে, ভয় সঞ্চার করার চেষ্টা করবে, কোনো কথা কান দেবেন না। মাত্র 15 দিন, 15 দিন পর আমরা আবার সেই বাংলায় থাকবো। মিলিটারি পুলিশ চলে যাবে, ওরা কিছু করতে পারবে না।
অন্যদিকে ওই সভায় উপস্থিত তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন, উনি বিজেপিতে যোগ দিয়েছেন, শুনছি আগামী দিনে তমলুক থেকে নির্বাচনে লড়বেন। এই বিচারপতিদের উপর কি করে বিশ্বাস রাখবো? অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা নাম, বড় কথা নয়। এই কুলাঙ্গার বিচারকদের হারাতে না পারলে এরা বিচার ব্যবস্থাকে রাজনৈতিক কেরিয়ার করার চেষ্টা করবেন। একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2.5 লাখ মানুষের পেটে লাথি মেরেছেন বলেও তিনি দাবি করেন।
ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন, আগামী দিনে শুনছি তমলুকের ক্যান্ডিডেট হবেন। আমি তার প্রতি বিচার ব্যবস্থা আমি কি করে মনে রাখবো? আমরা কি করে বিশ্বাস রাখবো? বিশ্বাসটা আমরা কি করে রাখবো? বিশ্বাস তো রাখতে পারি না। বিশ্বাস কি করে রাখবো? এই বিচারপতিদের বিশ্বাস আমরা কি করে রাখবো? আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা করেছে তার উত্তর দিতে হবে। কারণটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা নাম বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজকে এই বিচারক তাকে যদি হারানো না যায়, বাংলার মানুষ, সমস্ত জায়গার মানুষ যদি প্রতিবাদ করে বিজেপিকে যদি না হারান, তাহলে এই সমস্ত যারা কুলাঙ্গার বিচার ব্যবস্থা, এই কুলাঙ্গার বিচারকরা তারা বিচার ব্যবস্থাকে আগামী দিনে তাদের রাজনৈতিক কেরিয়ার তৈরি করার জন্য সোপান তৈরি করবেন, তার ব্যবস্থা করতে হবে। যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিজেপিকে হারানো যদি না যায়, তাহলে লোভী বিচারক, ধূর্ত বিচারক, যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ধান্দাবাজ বিচারক, তারাও বসে থাকবে আগামী দিনে রাজনৈতিক কোন রিহ্যাব বড় জায়গায় যাওয়ার জন্য বসে থাকবে, তার প্রতিবাদ।
এমনকি এদিন তিনি বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারকে দামোদরের জলে বিসর্জনের হুঁশিয়ারি দেন। এই লড়াই তার বা অরূপ চক্রবর্তীর নয়, এই লড়াই বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই বলে তিনি দাবি করেন।
এদেরকে ধরে দামোদরে বিসর্জন দেওয়া উচিত। পারবেন তো? পারবেন?
তো বিজেপিকে পারবেন তো বিসর্জন দিতে? পারতেই হবে এবার। এ লড়াই আমার লড়াই নয়, এ লড়াই শুধু অরূপ চক্রবর্তীকে এমপি করার লড়াই নয়, এ লড়াই বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লড়াই। সে লড়াইয়ে জিততে হবে।
সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে অরূপ চক্রবর্তী বলেন, কেন্দ্রীয় বাহিনী 15 দিন চলে যাওয়ার পর ময়দান আমাদের, দরকারে তখন দেখে নেওয়ার হুঁশিয়ারি দেন।
ওই যে ভয় ভীতি দেখাবার চেষ্টা করবে, ওটা কোনো লাভ হবে না। ছুমন্তর করে দেবো 15 দিন পর। 15 দিনের মধ্যে কোনো তৃণমূল কর্মীর উপর যদি কোনো রকম হয়, 15 দিন পর ময়দান আমাদের, আমরা বুঝে নেব।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, অরূপ চক্রবর্তীকে জিতিয়ে বিজেপির সুভাষ সরকারকে দামোদরে বিসর্জন দিতে হবে। এমনকি অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কুলাঙ্গার, তাই তিনি ওই কথা বলেছেন বলে দাবি করেন।
বলুন তো, বাংলার বাঁকুড়ার মানুষ একদম নির্বাচনে জিতিয়ে, নির্বাচনে অরূপ চক্রবর্তী জিতিয়ে ওকে একদম দামোদর নদীতে ভাসিয়ে দিতে হবে, একদম প্রতিমা বিসর্জন। আজকে তো নয়, আজকে 5-7 দিন ধরে বলে আসছি। তোমার ভালো লাগতে পারে, নাও ভালো লাগতে পারে, কুলাঙ্গার কুলাঙ্গারকে বলবো। যারা এইভাবে বিচার করে তারা কুলাঙ্গারই হয়। তোমার ভাই ভালো লাগতে পারে, না ভালো লাগতে পারে, আমার তো কিছু এসে যায় না, কিন্তু কুলাঙ্গারকে কুলাঙ্গার বলবো।
news aaj Bangla, Bankura. এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।